অপারেশন থিয়েটারে আহিরি আর ডাক্তারের সমস্ত কথা এবার একলব্য জানতে পেরে বুঝতে পারলো আহিরির ষড়যন্ত্র এটা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও রাঙা একলব্যকে বলতে লাগলো, হরে উড়ানবাবু, আমার খেলা থেকে কি তোর শরীরটা বেশি না? তোর অসুস্থতার জন্য আমি কি খেলাটা ছেড়ে দিতে পারি না? আমি আমার খেলাটাই ছেড়ে দেবো, দরকার পড়লে আমি ডাক্তারের সাথে কথা বলে আমি আমার একটা কিডনি তোকে দিয়ে দেবো, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। তখনই একলব্য রেগে গিয়ে বলতে লাগলো, শোনো, এসব কথাবার্তা আমার সামনে একদম বলতে আসবে না, আমাকে নাকি কিডনি দিয়ে দেবে, তোমার খেলাটা বেশি, যাও তুমি গিয়ে খেলো, তোমার প্র্যাকটিসটা বেশি। তখন পাঞ্জারি বলতে লাগলো, শুন ভাই, তুই এভাবে ওর সাথে কথা বলতে পারিস না, রাঙা চলো তো তুমি আমার সাথে এখান থেকে চলো। রাঙা তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও দিদি ভাই, ও আমার সাথে এভাবে কথা বলছে কেন, কেন আমার সাথে এভাবে ব্যবহার করছে? এই তো ও কালকেও তো ও আমার হাত ধরে অনেক কথা বলেছিল, কিন্তু আজকে আজকে দেখো ও আমার সাথে কেমন একটা ব্যবহার করছে। এদিকে একলব্য প্রচণ্ড ও রেগে আছে রাঙার উপরে আর বলতে লাগলো, ও তোমার প্র্যাকটিসটা বেশি হয়ে গেছে, তুমি প্র্যাকটিস করো। এইদিকে ময়না বলতে লাগলো, শুনো সাত্যকি, ওরা কিন্তু ডোনার খুঁজছে, তুমি কিন্তু কিছুতে রাজি হবে না, কারণ তুমি যদি একটা কিডনি দিয়ে দাও তাহলে তোমার জীবনটাও শেষ হয়ে যাবে, এদিকে আমাদের জীবনটাও শেষ হয়ে যাবে। সাত্যকি তখন বলতে লাগলো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? না আমি পাগল হয়ে গেছি, আমি কিডনি দিয়ে দেবো? দেখো না আজকে বাবা মা ছোট ছেলে অসুস্থ, ওর জন্য বাবা মা কিভাবে কারি টাকা খরচ করছে, আর আমি যদি এভাবে অসুস্থ হতাম না, আমার জন্য একটা ফুটা করিও বের হতো না। বৃন্দা তখন সেখানে এসে বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো সাত্যকি, এই জন্যই তো আমি তোমাকে বলছি। সাত্যকি তখন বলতে লাগলো, শুনো বড় বৌদি, এখন আর কোনো কথা বলো না, এখন শুধু দেখবো মা বাবা কত টাকা খরচ করে কিভাবে ছোট ছেলেকে সুস্থ করে, সেটাই আমাদের দেখার পালা। অন্যদিকে হঠাৎ করে নিচ থেকে সভ্যের গলার স্বর শুনতে পায়, কারণ সভ্য বলতে লাগলো, আহির তুমি এটা কি বলছো, আমি না বিশ্বাসই করতে পারছি না, এটা এটা কি করে সম্ভব, না না এই হতে পারে না। তখন বৃন্দা বলতে লাগলো, কি ব্যাপার, আহিরির শব্দ শুনতে পাচ্ছি মনে হচ্ছে। ময়না তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে আহিরি বাড়িতে চলে এসেছে রিপোর্ট নিয়ে, চলো চলো একবার নিচে গিয়ে দেখি রিপোর্টে কি এসেছে। এদিকে পাঞ্চারিয়া রাঙাও নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, কি রে জামাই দাদা কি হয়েছে? তখনই অঙ্কুর বলতে লাগলো, আমরা যে ল্যাবে টেস্ট করেছি ওই ল্যাবেও একই কথা বলছে, একলব্যের নাকি দুটো কিডনি ফেল করেছে, ইমিডিয়েটলি কিডনি ট্রান্সফার করতে হবে, না হলে ওকে বাঁচানো যাবে না। রাঙা তখন বলতে লাগলো, আমার কিডনিটা নিয়ে নে, আমি কিডনি দেবো উড়ানবাবুকে, আমি বাঁচাবো, দরকার পড়লে আমি আমার দুটো কিডনি দিয়ে দেবো। তখনই একথা শুনে অঙ্কুর বলতে লাগলো, রাঙা তুমি বুঝতে পারছো না কেন, কিডনি দেওয়া এতটা সহজ নয়, কিডনি দিতে না হ্যাঁ সব কিছু ম্যাচ করতে হয়, তুমি বুঝতে পারছো না কেন, ব্লাড গ্রুপ থেকে শুরু করে সমস্ত কিছু ম্যাচ করতে হয়, না হলে কিডনি দেওয়া যায় না। রাঙা তখন কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, না উড়ানবাবুকে আমাকে বাঁচাতে হবে, আমি কিডনি দিয়ে দেবো। অঙ্কুর তখন বলতে লাগলো, শুনো রাঙা, তুমি একজন খেলোয়াড়, তোমার যদি এভাবে কিডনিটা নিয়ে নেওয়া হয় তাহলে তোমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, তুমি কেন বুঝতে পারছো না? তখন বৃন্দা, ময়না আর সাত্যকি নিচে এসে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে? আহিরি তখন বলতে লাগলো, বড় বৌদি ইমিডিয়েটলি না একলব্যের কিডনিটা পাল্টাতে হবে, না হলে একলব্য বাঁচবে না। সভ্য তখন বলতে লাগলো, এই এই অঙ্কুর, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে না পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে, একটা কিডনি হলো ভাইকে দিতে হবে, না হলে ভাইকে বাঁচানো যাবে না। সাত্যকি তখন বলতে লাগলো, কোথায় পাবে, কোথায়? আহিরি তখন বলতে লাগলো, আমি না কিডনি কিডনি জোগাড় করে ফেলেছি। তখন সাত্যকি হেসে উঠে বলতে লাগলো, কি কিডনি জোগাড় হয়ে গেছে? তাহলে তার কোনো চিন্তাই নেই, কিডনিটা দিবেটা কি? তখনই বলতে লাগলো, আমি দেব, কারণ আমি যখনই শুনতে পেয়েছি একলব্যের দুটো কিডনি খারাপ হয়ে গেছে তখন থেকে আমি ভেবে নিয়েছি, তারপর আমি ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি। তখনই রাঙ্গা বলে উঠে, হরে আহিরি দিদি, তুই কিডনিটা কিভাবে দিবি? তোর সাথে তো সমস্ত কিছু ম্যাচ করতে হবে। এদিকে একলব্য দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখনই আহিরি বলতে লাগলো, হ্যাঁ তুমি হয়তো জানো না, একলব্য জানে, আমার আর একলব্যর ব্লাড গ্রুপ এক। আমি ডাক্তারের সাথে কথা বলে সবটা ঠিক করে নিয়েছি, আমি একলব্যকে একটা কিডনি দেব, তুমি কেন দিতে যাবে? তুমি তোমার খেলাটাই বেশি, কারণ তোমাকে ন্যাশনালে যেতে সেই মেডেলটা নিয়ে আসতে হবে। এটা হলো একলব্যর স্বপ্ন, এবারে সবার স্বপ্ন। তুমি খেলবে, তুমি একজন সেই ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলাটাতে তোমাকে খেলতে হবে। তখনই রাঙ্গা বলতে লাগলো, তাহলে? তখন বলতে লাগলো, আমি তো একলব্যের জন্য কোনো কিছু করিনি, একলব্য সবসময় নিজের মুখে বলতো তুমি নাকি সব কিছু ওর জন্য স্যাক্রিফাইস করেছো, আমি ওর জন্য কিছু করতে পারিনি, তাই এবার অন্ততপক্ষে কিডনিটা দিয়ে ওর জন্য কিছু করতে চাই। আমি কিডনি দিয়ে একলব্যকে সুস্থ করব, আর তুমি ন্যাশনালে জিতে মেডেলটা এনে একলব্যের স্বপ্নটা পূরণ করবে, পারবে না আমরা দুজন মিলে? তখন বৃন্দার সন্দেহ হতে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, আহিরি কিডনি দিয়ে দেবে আর আহিরির কিডনিটা মেস হয়ে গেল, এটা তো হতে পারে না। সত্যি কি আহিরি এটা করছে না এখানে কোনো বড়সড় ষড়যন্ত্র আছে, আমাকে সেটা দেখতে হবে। তখন ময়না বলতে লাগলো, এই এই বড় বৌদি তুমি কি ভাবছো? বড় বৌদি তখন বলতে লাগলো, আহিরির সমস্ত কথাগুলো যে সত্যি সেটা কি তোর বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না। তখনই ময়না বলতে লাগলো, আমার তো বিশ্বাস হয় না, এতই একলব্যকে ভালোবাসে যে নিজের কিডনিটা পর্যন্ত দিয়ে দেবে, এটা আমার বিশ্বাস হয় না। আহিরি তখন বলতে লাগলো, রাঙা তুমি তুমি একজন তীরন্দাজ, তোমার স্বপ্নটা পূরণ করতেই হবে। একলব্য সবসময় চাইতো তুমি যেন ন্যাশনাল খেলে সে মেডেলটা নিয়ে আসো, আর তোমার যেদিন ন্যাশনাল চ্যাম্পিয়ন গেলা ওই দিন কিন্তু একলব্যের অপারেশনটা হবে, তাই ওই দিন আমি কিডনিটা দিয়ে ওকে সুস্থ করবো, আর ও চোখ খুলে কিন্তু তোমার সেই মেডেলটা ও দেখতে চাইবে, এটা আমার অনুরোধ, প্লিজ তুমি তুমি আর না করো না, এই অনুরোধটুকু আমার অন্তত পক্ষে রাখো। তখন এই কথা শোনার সাথে সাথে রাঙা বলতে লাগলো, আহিরি দিদি আমি কি করব, আমার না খেলাতে একদম মন বসবে না। আহিরি তখন বলতে লাগলো, তোমাকে খেলাটা খেলতে হবে, জিততে হবে। এদিকে একলব্য এই কথাগুলি শুনে খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলার জন্য পরের দিন রেডি হয়ে বেরোতে যায়, আর তখনই তার বাবার ছবির দিকে তাকিয়ে বলতে লাগলো, বাবা আমি কি করব, তুমি আমাকে শক্তি দাও।
এরপরে একলব্যের ঘরে চলে যায়। একলব্যের ঘরে গিয়ে যখনই একলব্যকে প্রণাম করতে যায়, একলব্য তখন বলতে লাগলো, যাও যাও, ন্যাশনাল খেলে মেডেলটা নিয়ে আসো, সেই আশীর্বাদ করি। এখন তো তোমার নতুন স্যার এসেছে, ও তোমাকে সব কিছু শিখিয়ে দেবে, সব কিছু করবে, তোমার সাথে সাথে থাকবে। রাঙা তখন বলতে লাগলো, আমি তো খেলতে চাইনি রে উড়ানবাবু, তুই বাড়ির সবাই আমাকে জোর করে খেলতে পাঠিয়েছিস, আমার কি খেলা মন বসবে? আর তুই এভাবে কথা বললে তো আমি কিছুতে মন দিয়ে খেলাটা খেলতে পারবো না। তখন বলতে লাগলো, আমি যদি মরে যাই তা তো কি তুমি খেলা বন্ধ করে দেবে? দেবে না তো, যাও তোমার যেটা প্রয়োজন সেটা নিয়ে এসো। তখন রাঙা খুব কান্না করতে থাকে। এদিকে একলব্য বলতে লাগলো, না না, আমি না দুর্বল হলে চলবে না, কিছুটা আমাকে করতে হবে। আহিরি যে সব কিছু সত্যি বলছে সেটাও বুঝতে পারছি না, না আহিরির ব্যাপারটা এবার আমাকে জানতে হবে। এইদিকে রাঙ্গা খুব কান্না করতে দেখে পাঞ্চারি চলে আসে আর এসে বলতে লাগলো, ভাই আজকের দিনেও তুই রাঙ্গার সাথে এভাবে কথা বলছিস? মেয়েটা কি এমন দোষ করেছে? মেয়েটা কি তাহলে মন দিয়ে খেলতে পারবে? তুই বল। রাঙ্গা চলো তো চলো। রাঙ্গা তখন বলতে লাগলো, দিদি ভাই আমি তো খেলতে চাইনি, আমি খেলতে চেয়েছিলাম, কিন্তু উড়ানবাবু তো এখন আমাকে দেখ অনেক কথা শুনিয়ে যাচ্ছে। তখন পাঞ্চারি বলতে লাগলো, শুন, এভাবে এভাবে ওর সাথে কথা বলিস না। এরপরে রাঙ্গা খেলার জন্য বেরিয়ে যায়। এদিকে বৃন্দা বলতে লাগলো, আমাকে এই সুযোগে বাড়ি থেকে বের হতে হবে, আর আহিরি সত্যি কি কিডনিটা দিচ্ছে সেটাও আমাকে জানতে হবে, আর রাঙ্গাকেও রাস্তায় আটকাতে হবে না এই সুযোগ। এই বলে বৃন্দা মিথ্যে কথা বলে কাজ আছে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে একলব্যকে নিয়ে হাসপাতালে চলে যায় আহিরি, আর সেখানে কিডনি ট্রান্সফারের জন্য একলব্যকে ভর্তি করানো হয়। আর অন্যদিকে দেখা যায় আহিরি লুকিয়ে ডাক্তারের সাথে কথা বলতে থাকে। তখনই একলব্য বলতে লাগলো, না আমাকে একবার বিষয়টা খতিয়ে দেখতে হবে, আহিরি তো অনেকবার আমাদের সাথে অনেক বড় বড় মিথ্যে কথা বলেছে, না এটা তো আমাকে দেখতে হবে। আর এদিকে ডাক্তারের চেম্বারে গিয়ে আহিরি আর ডাক্তার প্ল্যান করতে থাকে মিথ্যে কিডনি ডোনেট করার কথা, আর সমস্তটা আড়াল থেকে একলব্য জানতে পেরে যায়। আর একলব্য তখনই আহিরিকে উচিত শিক্ষা দিয়ে আহিরির খেলা শেষ করে সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়ে বলতে লাগলো, তুমি এতটা জঘন্য, এতটা নেই, শেষ পর্যন্ত তুমি আমাকে নিয়ে খেলাটা শুরু করে দিয়েছো। আমি তো সবসময় ভাবতাম তুমি রাঙাকে সহ্য করতে পারো না, এখন তো মনে হচ্ছে তুমি আমাকে কোনোদিন ভালোই বাসতে পারোনি। এই কথা বলার সাথে সাথে তখন আহিরি কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, শুনো একলব্য, তুমি বুঝতে পারছো না, বিশ্বাস করো আমি তোমার জন্য এই কাজটা করতে চাইনি। এদিকে রাঙাকে মারার জন্য গুন্ডারা রাস্তায় দাঁড়িয়ে আছে। একলব্য ও তখন বলতে লাগলো, তোমার সাথে আমার আর কোনো বন্ধুত্বের সম্পর্ক রইলো না, তুমি এতটা নিচ মনের মানুষ হতে পারো সেটা আমি কোনোদিন ভাবিনি। আর ডাক্তারকে বলতে লাগলো, আপনার অবস্থা এবার আমি কি করে দেখুন, আপনাকে এবার আমি পুলিশে দেবো, এত বড় ক্রিমিনাল মাইন্ডের লোক আপনি, সেটা তো আমি জানতাম না।